নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি নিরামিষ ঢেঁড়সের একটি রেসিপি। আমি চেষ্টা করেছি একদম অন্যরকমভাবে কম তেল মশলায় এই রেসিপিটি তৈরি করা। যারা বাড়িতে ঢেঁড়স খেতে পছন্দ করে না তারা একবার এইভাবে করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এখানে আমি ঢেঁড়সটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে কেটে নিয়েছি আর দুপাশটা একটু করে ঢেঁড়সের চিড়ে দিয়েছি যাতে মশলাটা খুব ভালোভাবে ঢেঁড়সের মধ্যে ঢুকে যায়। আর নিচে সেদ্ধ করে নেওয়া আলু। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমে দেবো এক চামচ কুমড়ো দানার বীজ, এক চামচের চার ভাগের এক ভাগ গোটা জিরে, হাফ চামচ ধনে আর এক চামচ সাদা তিল। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এক থেকে দেড় মিনিট সময় ধরে খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। যখন কুমড়ো দানার বীজটা আর সাদা তিলটা একটু বাদামি বর্ণের হয়ে যাবে এবং মশলাটা থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন কিন্তু এটা ভাজা হয়ে যাবে। এরকম বাদামি বাদামি করে ভেজে নিলেই হবে। এবার এটাকে আমি একটা হামাল দিস্তার মধ্যে ঢেলে নিচ্ছি। এটাকে ঠান্ডা করে একটু গুঁড়িয়ে নেবো, দানা দানা করে, একদম মিহি করে গুঁড়াবো না। এদিকে কড়াইটাকে আবার গ্যাসের উপর বসিয়ে দিচ্ছি। এর মধ্যে দিলাম দুই চামচ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে কেটে রাখা ঢেঁড়সটাকে দিয়ে দেবো। দিয়ে দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু লাল লাল করে ভেজে নেব। তবে ঢেঁড়স ভাজার সময় কিন্তু কোনো রকম আমি লবণ কিংবা হলুদ দেবো না। আর আমি এখানে আলুটাকে একটু সেদ্ধ করে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি তরকারিটা হয়ে যায়। ঢেঁড়স সেদ্ধ হতে তো সময় নেয় না, চার থেকে পাঁচ মিনিটে ঢেঁড়সটা সেদ্ধ হয়ে যায়। তাই আমি এখানে আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে আলুটাকে লাল লাল করে ভেজেও দিতে পারেন। এবার ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচের চার ভাগের এক ভাগের একটু বেশি দিলাম লবণ, এক চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো আর দেবো দুই চামচ টক দই। দিয়ে খুব ভালোভাবে মশলাটা একটু কষাবো দুই থেকে তিন মিনিট সময় ধরে। যারা টক দই খেতে পছন্দ করে না তারা কিন্তু সবার শেষে মানে রান্নাটা শেষ হয়ে যাওয়ার সব শেষে একটুখানি লেবুর রস দিতে পারে। দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়া আলু। আলুটাকে দিয়েও আরও দুই থেকে তিন মিনিট একটু ভাজা ভাজা করে নেব। দুই থেকে তিন মিনিট ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, কারণ এই রেসিপিটা সে শুকনো শুকনো হবে। আলুটা এখানে প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাই অল্প করে জল দিলাম। তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা পুরোপুরি। আলুটা এখানে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম, সাদা তিল, ধনে জিরে আর কুমড়ো দানার বীজ যেটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর একটুখানি রেখে দিয়েছি পরে উপর দিয়ে সাজিয়ে দেওয়ার জন্য। দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে এটাকে চাপা দিয়ে দেবো দুই মিনিটের জন্য, যাতে মশলার পুরো গন্ধটা তরকারির মধ্যে খুব ভালোভাবে চলে যায়। তারপর ঢাকনাটা খুলে এটাকে একটু নাড়াচাড়া করে একটা জায়গার মধ্যে নামিয়ে নেব। এইভাবে বন্ধুরা ঢেঁড়সের রেসিপি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।